Bajaj Pulsar single disc এই বাইকটা কিন্তু আপনার এই মুহূর্তে ঈদের অফারে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক এই বাইকটাও, এটা হচ্ছে single disc single channel A B S এবং এটা হচ্ছে অনলি সিঙ্গেল ডিস্ক। দুইটা বাইকে কিন্তু এই মুহূর্তে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো এই বাইকটা রেগুলার প্রাইস ছিল দুই লক্ষ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকাতে, এই মুহূর্তে ঈদ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকাতে। সো এই বাইকটাতে তিন হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। আর এছাড়াও পালসার সিঙ্গেল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস বাইকটাই কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা ক্যাশব্যাক। সো এই বাইকটার রেগুলার প্রাইস ছিল দুই লক্ষ চোদ্দো হাজার পাঁচশো টাকাতে, ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়েছেন দুই লক্ষ আট হাজার পাঁচশো টাকাতে। পাশাপাশি যদি ডিসকভার সিরিজে আসি, এটা একশো দশ এবং একশো পঁচিশ দুইটা বাইকে কিন্তু এই মুহূর্তে ডিসকাউন্ট চলতেছে পাঁচ হাজার টাকা করে। সো এই যে ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এই বাইকটা রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকাতে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকাতে। এছাড়াও কিন্তু হান্ড্রেড টেনটা যদি আপনাদেরকে দেখানো হয়, হান্ড্রেড টেনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকার বাইকটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশত টাকাতে। এখানেও কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনারা এই যে যে যতগুলো বাইক দেখিয়েছি, এই বাইকগুলো কিন্তু আপনারা বিশ মাসের কিস্তিতে পারচেস করে নেওয়ার সুবিধা দিচ্ছে শুধুমাত্র থ্রি আর অটো যশোর। আর এর পাশাপাশি যদি আমরা এন সিরিজে আসি, তবে এন একশো ষাটে কিন্তু আপনারা এই মুহূর্তে দশ হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে। আর এটা শুধুমাত্র এফআই এবিএস এর যে বাইকটা ছিল সেই বাইকটার ক্ষেত্রে। সো এছাড়াও কিন্তু যেটা কার্বোরেটর এডিশন ছিল সেই বাইকটাই অথবা ডুয়েল ডিস্কের যেটা ছিল সেটাই ডিসকাউন্ট চলতেছে না। I think যেটা এফআই এবিএস এই বাইকটার প্রাইস আপনারা পাচ্ছেন দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকাতে, সেখান থেকে দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দুই লক্ষ উনসত্তর হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। পাশাপাশি যদি এনএস দেখাই, এনএস আপনারা ভাবতে পারেন একশো ষাট, not only একশো ষাট, এটা only one twenty five. So এই বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে দশ হাজার টাকা ক্যাশব্যাক। সো দশ হাজার টাকা ক্যাশব্যাকের আগে যদি এই বাইকটা সম্পর্কে একটু বিবরণ দিই, একশো পঁচিশ সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আগে যে এনএস ছিল আর এটা কিন্তু সেম প্রসেসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটা কিন্তু এই মুহূর্তে রেগুলার প্রাইস ছিল এক লক্ষ উননব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকাতে, দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এক লক্ষ উনসত্তর হাজার সাতশো এক লক্ষ উনআশি হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। সো দেরি না করে এখন পারচেস করে নিতে পারেন বাজাজের বাইক থ্রি আর অটো থেকে। আর বিশ মাসের কিস্তি তো আপনাদের জন্য থাকছেই। সো তাহলে দেরি কেন, এখন চলে আসুন বাজাজ শোরুম থ্রি আর অটোতে।